আসসালামু আলাইকুম। নতুন খামারিদের প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে বাচ্চা টিকিয়ে রাখতে পারে না কিংবা সুস্থ সবল বাচ্চা তারা উৎপাদন করতে পারে না। আমি যখন নতুন খামার শুরু করছিলাম, আমিও ব্যতিক্রম নয়, আমিও ছাগলের বাচ্চা টিকিয়ে রাখতে পারতাম না কিংবা সুস্থ সবল বাচ্চা উৎপাদন করতে পারতাম না। বাচ্চা হওয়ার পর একটু অবহেলার কারণে ছাগলের বাচ্চা মারা যায়, পাতলা পায়খানা করে। অনেক সময় দেখা যায় যে অনেক বেশি কেয়ারিং করার পরও ছাগলের বাচ্চা আমরা টেকাতে পারতেছি না। একটা ব্রিডিং খামারে যখন আপনি সঠিক নিয়মে ছাগলের বাচ্চা উৎপাদন করতে পারবেন না, দেখা যাবে যে আপনি লসের শিকার হচ্ছেন। এই ব্যাচে যে বাচ্চাগুলো হয়েছে, বেশিরভাগই আপনার সুস্থ সবল, কিন্তু একটা ছাগল তিনটা বাচ্চা দিয়েছে, ওই 3 নম্বর বাচ্চাটা একটু দুর্বল। ছাগলের বাচ্চা যখন ডেলিভারি হয় তখন আমরা খুব সুন্দরভাবে এগুলোর কেয়ারিং করি কিংবা যত্ন নিই। তারপরেও দেখবেন যে অনেক ছাগলের বাচ্চা মরে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না যে ছাগলের বাচ্চাগুলো কেন মরে যাচ্ছে কিংবা মোটা তাজা কেন হচ্ছে না। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ছাগলের বাচ্চা ডেলিভারি হওয়ার পর তো আপনাকে কেয়ারিং করতে হবে, কিন্তু আপনি যদি সুস্থ সবল বাচ্চা পেতে চান, মায়ের পেটে থাকা অবস্থা থেকে আপনাকে ভালোভাবে কেয়ারিং করতে হবে। যেমন ছাগলের মাকে পুষ্টিকর খাদ্য দিতে হবে, ভালো মতো ক্যালসিয়াম খাওয়াতে হবে। মাদি ছাগলটা যদি সুস্থ সবল থাকে, দেখবেন যে সুস্থ সবল বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। যেগুলো হচ্ছে আপনার হালকা পরিসরে কেয়ারিং করলে, হালকা পরিসরে খাবার দিলে এগুলো খুব তাড়াতাড়ি গ্রো হবে। আমি একটা জিনিস আপনাদেরকে আজকে বলতেছি, আপনাদের যদি ছাগল থাকে আপনারা এটা পরীক্ষা করে নেবেন। মনে করেন আপনার একটা ছাগলে দুইটা বাচ্চা দিছে, একটা সুস্থ সবল আর একটা হচ্ছে দুর্বল। আপনি দুর্বল বাচ্চাটাকে যত কিছু খাওয়ান না কেন, ওই দুর্বল বাচ্চা সবসময় দেখবেন যে রোগা হয়ে থাকছে। আর সুস্থ সবল বাচ্চাটা যদি আপনি হালকা পরিসরে যদি খাবার দেন কিংবা হালকা পরিসরে যদি আপনি কেয়ারিং করেন, দেখবেন যে ওটা খুব ভালো আপনার গ্রো হচ্ছে। মায়ের পেট থেকে যদি কোনো ছাগলের বাচ্চা সুস্থ সবল বের না হয়, ওগুলো আপনি ডেলিভারি হওয়ার পর আপনি যতই যত্ন করেন না কেন, এগুলো খুব একটা আপনার গ্রো হবে না। এটা সবসময় মাথায় রাখবেন। আর যদি আপনার বিশ্বাস না হয়, আপনার খামার যদি মাদি ছাগল থাকে, আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আপনার হয়তোবা কথাগুলো শুনে খুবই হালকা লাগতেছে, কিন্তু এটা হচ্ছে আমার 1 বছরের এক্সপেরিমেন্ট। আরেকটা যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে বাচ্চা ডেলিভারি হওয়ার পর থেকে আমরা খাবার একটু বাড়াই দিই যাতে ছাগলের দুধ বেশি হয়। ডেলিভারি হওয়ার পরে না, ডেলিভারি হওয়ার আগে থেকে যদি আপনারা খাবার একটু বাড়াই দেন, দেখবেন যে বাচ্চা হওয়ার পর ছাগলের প্রচুর পরিমাণ দুধ হচ্ছে। ভালো মানের যদি একটা ক্যালসিয়াম খাওয়ান, যেখানে হচ্ছে আপনার অনেকগুলো উপাদান মিশ্রিত আছে, এরকম ক্যালসিয়াম খাওয়ালে ভালো হয়। অনেকে প্রশ্ন করে যে ক্যালসিয়াম কি সরাসরি দুধ উৎপন্ন করার জন্য খাওয়ানো হয়? আসলে এরকমটা কিছুই নয়। ক্যালসিয়াম হচ্ছে আপনার হাড় শক্ত রাখে এবং দুধের মান ঠিক রাখে, আর দুধের সাথে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বের হয়ে যায়। আর যদি আপনারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারেন, ছাগল যদি সুস্থ সবল থাকে, দেখবেন যে দুধ ভালো হচ্ছে। সুস্থ সবল একটা বাচ্চাকে যদি আপনারা 1 মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াতে পারেন, দেখবেন যে অনেক ভালো গ্রোথ হচ্ছে বাচ্চাটির। 1 মাস পরে গিয়ে আপনাদের কৃমিনাশক করাতে হবে। অনেকে 21 দিন বয়সে করে, আবার অনেকে 1 মাস করে। আমরা বিশেষ করে 1 মাস পরে যেয়ে করি। আবার অনেকে দেখা যায় যে 45 দিন পরে গিয়ে আপনার ওই কৃমিনাশক করায়। আপনারা 1 মাস পরে করলে এটা বেটার হয়। তারপরও আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে কাজগুলো করলে বেটার হয়। 1 মাস বয়সী ছাগলের বাচ্চাদেরকে কৃমিনাশক করানোর আগে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে অনেক গ্রুপের কৃমিনাশক বর্তমানে পাওয়া যায়। বিশেষ করে এটা আমি কেন বলতেছি, কারণ আমি অ্যাক্সিডেন্ট করছি সেজন্য বলতেছি।
কোন গ্রুপের ঔষধটি খাওয়ালে বাচ্চা সুস্থ সবল থাকবে, এটা ভেটেরিনারি চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে করলে বেটার হয়। দেখেন, না জেনে না বুঝে যে কোনো একটা গ্রুপের কৃমিনাশক ওষুধ খাওয়াই দিলে তো হলো, এরকম বলে যদি খাওয়াই দেন, দেখবেন যে আপনি অ্যাক্সিডেন্ট করছেন। যেমন ছাগল পাতলা পায়খানা করে, খাবার দাবার বন্ধ করে দেয়, আর এত ছোট বাচ্চা যদি অতিরিক্ত পাতলা পায়খানা করে, খাওয়া দাওয়ার বন্ধ করে দেয়, ট্রিটমেন্ট করে খুব একটা আপনার রিকভারি করতে পারবেন না। বড় ছাগলের বিষয়টা হয়তো বা আলাদা, কিন্তু ছোট ছাগলের বিষয় খুবই সেন্সিটিভ। আপনি মানেন কিংবা না মানেন, ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ একটু কম হয়, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু বাচ্চার সংখ্যা তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত হয়। এরকম যদি আপনার খামারের মধ্যে হয়, তাহলে কি করবেন? দেখেন, গরুর দুধ খাওয়াই আমি খুব ভালো রেজাল্ট পাইছি, কিন্তু সরাসরি গরুর দুধ আপনারা খাওয়াতে পারবেন না। মনে করেন আপনি 100 গ্রাম গরুর দুধ নিছেন, আরও 100 গ্রাম এখানে পানি মিক্স করে খাওয়ান, দেখবেন যে ছাগল সুস্থ সবল থাকবে। আর যদি আপনারা সরাসরি দুধ খাওয়াই দেন, দেখবেন যে ছাগল পাতলা পায়খানা করতেছে। কারণ হচ্ছে গরুর দুধ অনেক বেশি ঘন, যেটা আপনার ওই হজম করতে খুবই সমস্যা হয় বাচ্চাদের। খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রথম দিকে খুবই কম দিবেন, এরপর আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে মানে বাড়াবেন আর কি খাবার। এভাবে করলে আশা করি কোনো সমস্যা হবে না, কিন্তু প্রথম দিন যদি আপনারা অতিরিক্ত দিয়ে ফেলেন, আপনাদের অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।